মোবাইল ফোনটা হাতে না থাকলে মনে হয় কি যেন একটা নেই। চার্জে দিলেও সেটা এমন জায়গায় রাখছেন যেন হাতের নাগালেই থাকে। বিছানায় মাথার আশপাশে সুইচ বোর্ড নেই, সেজন্য একপাশে এক্সটেনশন বোর্ড টানিয়ে দিচ্ছেন মোবাইল চার্জ। কারণ একটাই, মোবাইলটা কোনোভাবেই হাতছাড়া করা যাবে না। ওয়াশরুমে যাওয়ার সময়ও মোবাইল সঙ্গে করে নিয়ে যান অনেকেই। এই গ্যাজেট ছাড়া থাকলে নিজের মধ্যে তৈরি হওয়া এই অস্থিরতা একটি মারাত্মক রোগ, এমনটা বলছে চিকিৎসা বিজ্ঞান। বিস্তারিত থাকছে সাইদ রহমানের রিপোর্টে।
মোবাইল ফোনের প্রতি অতিরিক্ত আসক্তিকে অনেক সময় অসুস্থতার সঙ্গে তুলনা করা হলেও এবার চিকিৎসা বিজ্ঞান জানাচ্ছে এটা একটা গুরুতর রোগ, নাম nomophobia. মনোবিদরা বলছেন মানুষের মধ্যে nomophobia দেখা যাচ্ছে, বিভিন্ন গবেষণায় সেই প্রমাণও মিলছে। সবচেয়ে বড় কথা, দিন দিন এমন রোগীর সংখ্যা বাড়ছে। মোবাইলে আসক্তি শিক্ষার্থীদের পড়াশোনার ক্ষতি করছে, সঙ্গে মানসিক স্বাস্থ্যেরও ক্ষতি করছে। বেশিরভাগ ক্ষেত্রে দেখা গেছে এই আসক্তির পেছনে রয়েছে সোশ্যাল মিডিয়ার কারসাজি ও অনলাইন গেম। বড়দের ক্ষেত্রে বিষয়টি অন্যরকম। মোবাইল ফোনের প্রতি তাদের অতিরিক্ত নির্ভরশীলতা নোমোফোবিয়ার জন্ম দেয়। কিভাবে বুঝবেন আপনি নোমোফোবিয়ায় আক্রান্ত? চিকিৎসা বিজ্ঞান জানাচ্ছে সবসময় ফোনের নোটিফিকেশন চেক করা এর অন্যতম লক্ষণ। কি মেসেজ এলো, আদৌ কোনো মেসেজ এলো কিনা তা নিয়ে মনের মধ্যে উদ্বেগ সৃষ্টি হওয়া। ফোনটা যতক্ষণ হাতে থাকছে না ততক্ষণ কি হলো, কি হয়ে যাচ্ছে তা নিয়ে মনের মধ্যে ভয় কাজ করতে থাকে। ফোনের ব্যাটারি লো সিগন্যাল দেখালে বা বন্ধ হয়ে গেলে অনেকের প্যানিক অ্যাটাক হয়। কি করবেন ভেবে পান না, অস্থির হয়ে ওঠেন। ফোনটা সচল না থাকলে অনেক সময় উইথড্রয়াল সিমটম দেখা যায়। অনিদ্রাজনিত সমস্যা, অবসাদ, খাবারে অনীহা, সারাক্ষণ খিটখিট করার মতো লক্ষণ দেখা যায়। এগুলো সবই নোমোফোবিয়ার লক্ষণ। সোশ্যাল মিডিয়ায় থাকতে না পারার উদ্বেগ বেশি দেখা যায় তরুণ প্রজন্মের মধ্যে। সারাক্ষণ মনের মধ্যে অদ্ভুত এক অস্থিরতা কাজ করতে থাকে। অনেক সময় কোনো কারণ ছাড়াই স্মার্টফোন স্ক্রল করতে থাকে। দিনের পর দিন এ ধরনের সমস্যা এড়িয়ে গেলে তা মানসিক স্বাস্থ্যের জন্য বিপজ্জনক হয়ে দাঁড়াতে পারে। মানসিক চাপ, অবসাদ, একাকিত্বের সমস্যা বেড়ে যেতে পারে। দীর্ঘদিন ধরে এমনটা চলতে থাকলে ঘুমের স্বাভাবিক চক্র বিঘ্নিত হতে পারে। পরিস্থিতি জটিল হলে অবশ্যই মনোবিদের পরামর্শ নিতে হবে। স্মার্টফোন ব্যবহারে আরও সচেতন হতে হবে। সাইদ রহমান, kalbela.